এই সোজা রাস্তা চলতেছে তো চলতেছে, এরকম করে যেতে তো ভালো লাগে না।
এই এই কি করো কি করো, দাঁড়াও দাঁড়াও, এই এমনি দাঁড়াইছো কেন?
এদিক যাও। কি
হ্যাঁ, সোজা রাস্তা রাইখা তুমি মানুষের ক্ষেত মারা যাইতেছো কেন?
তুমি কি আমার সম্পর্কে জানো না? তোমার আমি হিস্টোরি কই নাই? আমার নাম আসলো বাকের আলী, মানুষ আমারে বেকা করে ডাকতো, বহু না করার পরও সেই বেকাই ডাকছে। এরপরের থেকে যে আমি বেকা হয়েছি জানো না? সোজা রাস্তাতে তো আমি যাবো না, আমি আলু খ্যাত, পুঁই শাক খ্যাত, সব খ্যাত পাড়ায়া বর্তা কইরা এরপরে যামু।
ও আল্লাহ গো, আমার বাপ মা এই কি পাগলের কাছে আমার বিয়া দিছে।
এই খবরদার, খবরদার কইতেছি, আমার পাগল কইবা না, আমি কিন্তু পাগল না।
এই বাকির আলী বেকার, তোর এত বড় সাহস আমার পুঁই খাতের ভিতরে ঢুকছস?
এই কেরামত ভাই, শ্বশুর বাড়ির লোক বলে যে ছাইরা দেবো এমন কোনো কথা নাই। আমার মাথা কিন্তু গরম করো না, আমি তাইলে কিন্তু তোমার খ্যাত পাড়ায়া আলুর ভর্তা, মুহির ভর্তা, সব ভর্তা বানাইয়া একাকার কইরা এরপরে কিন্তু শ্বশুর বাড়ির জাম কই দিলাম।
তোমারে অনুরোধ করে কইতাছি, তুমি এই ক্ষেত থেকে বাড়াও, বনি এক্ষুনি যাও, আমার ক্ষেতটা পারাও না, যাও।
কেরামত ভাই, কেরামত ভাই আপনি বেশি তর্ক করেন না, একদম সর্বনাশ করে দিব আপনার ক্ষেত্রে কইতেছি, প্লিজ আপনি তার কাছে মাফ চান।
আচ্ছা সরি,
আহা, কোনো আচ্ছা মাচ্ছা হইব না, আচ্ছা সরি হইব না, ডাইরেক্ট সরি কইতে হইব।
আচ্ছা সরি, যান,
আবার আচ্ছা চলবো না, সরি মাফ করে দেন।
সরি, আমার মাফ করে দেন, যান।
চলো চলো।